এগুলো ভাইয়া ডিজিটাল প্রিন্ট শাড়ি, মিঠাই মিঠাই শাড়ি পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি কালেকশন, এগুলো পাঁচশো টাকা পিস মিঠাই শাড়ি কালেকশন।
হ্যাঁ,
আর এছাড়া কি শাড়ি কালেকশন রয়েছে?
এগুলো আছে আপনার সুতি শাড়ি, সুতি ফিনিশের তিনশো বিশ টাকা।
সুতি শাড়ি কালেকশন মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো আছে বয়েল শাড়ি তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে বয়েল শাড়ি কালেকশন তিনশো পঞ্চাশ টাকা।
মিঠাই শাড়ি পাঁচশো টাকা।
এগুলি মিঠাই শাড়ি পাঁচশো টাকা।
তো হ্যাঁ, অ্যাভেলেবেল হবে।
এরকম মিঠাই শাড়ি অ্যাভেলেবেল হবে না, এরকম পঁচিশ পিসের বান্ডিল করা হবে।
হ্যাঁ, এই যে এগুলো বান্ডেল হবে আপনাকে, যেগুলো বয়েল শাড়ি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে বয়েল শাড়িগুলি, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। হ্যাঁ, মিঠাই শাড়ি।
আর এগুলো হচ্ছে মিঠাই শাড়ি এবং ব্র্যান্ডের শাড়ি আইটেমগুলি না, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে।
তা আপনার এখানে তো থ্রি পিস দেখতে পাচ্ছি, প্রচুর থ্রি পিস,
আমার না ভাই যদি কেউ থ্রি পিস শাড়ি দোনটা মিলাই নিতে সাথে নিতে পারবো। থ্রি পিস তিনশো টাকা আছে, ওই তিনশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, চারশো টাকা আছে, অনেক ব্র্যান্ডের মাল আছে। ভিডিও কল মাল দেখে নিতে পারবো।
এরকম সব পেরি পেরি থাকবে না?
হ্যাঁ, ফেটে ফেটে দশ টাকা দশ ডিজাইন, এক এক ফেটে থ্রি পিস পনেরো পিস আছে, ফেটি বিশ পিসের ফেটি আছে।
আচ্ছা, এক পেরিতে কত পিস থাকে থ্রি পিস? বিশ পিসের পেরি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া শাড়ি এক পেরিতে পঁচিশ পিস থাকবে, পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
পঁচিশ পিস টাকা। হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নরসিংদী বাবুরহাট, এটা হচ্ছে ওকে মার্কেট, নরসিংদী বাবুরহাট এসে ফোন দিলে আমরা দোকান রিসিভ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের কার্ড না? এই কার্ড, এই কার্ডে যে নাম্বারটা আছে এটা কি আপনার নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নাম্বার।
এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার হচ্ছে শুরু হচ্ছে দুইটা, একটা শেখরচর বাবুরহাট, একটা হচ্ছে ওকে মার্কেট।
হ্যাঁ ওকে মার্কেট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি কিংবা থ্রি পিস নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
আমি শাড়ি থ্রি পিস দুটো মিলাই নেয় সর্বনিম্ন আমরা পাঁচ হাজার টাকা মাল দেবো, দুইটা আইটেম মিলে পাঁচ হাজার টাকা। এক হাজার হ্যাঁ এক হাজার টাকা অ্যাডভান্স করবো, আর সারা বাংলাদেশের মধ্যে মাল আমরা কুরিয়ায় দেবো।
পাঁচ হাজার টাকার মাল দিচ্ছেন।
আর দোকান আসে না নিতে পারবো welcome.
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশনগুলি দেখান। সর্বপ্রথম কি শাড়ি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম হচ্ছে এটা হচ্ছে মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি।
এগুলো হচ্ছে মিঠাই শাড়ি।
আচ্ছা, মিঠাই শাড়ি পরে আবার দেখা যাচ্ছে আমি ভাই, এখন আমি দেখাবো তিনশো বিশ টাকা দামের শাড়িটা।
আচ্ছা, এদিকে হাতে বারো হতে হবে শাড়ি।
এ বারো চার আঙ্গুল শাড়িগুলি,
আচ্ছা, আমাদের একটা দেখায় দেন, মিঠাই শাড়ি খুলে দেখায় দেন সুবিধার জন্য। তাই একটা দেখাচ্ছি আপনাদেরকে, হাতে কিন্তু সম্পূর্ণ বাড়ি বারো হাত হবে।
এই যেটা বারো টাকা আছে মাত্র পাঁচশো টাকা।
এটার দাম রাখছেন কত? মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, আগে হচ্ছে পাঁচশো বিশ টাকা, বিশটা ডিসকাউন্ট দিচ্ছি পাঁচশো টাকা।
আচ্ছা, এখন পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো ব্লাউজ পিস ছাড়া হবে। আচ্ছা, এগুলো মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে আছে আপনার যেটা হচ্ছে আপনার ইয়া তিনশো প্রিন্টের শাড়ি তিনশো বিশ টাকা।
প্রিন্টের শাড়ি মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, প্রিন্টের শাড়ি এটার মধ্যে দশ টাকা আলাদা, দশটা ডিজাইন আছে ভাই।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে?
এক হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে না? মাত্র তিনশো বিশ টাকা। এটি সবসময় কি এই দাম থাকবে নাকি আগামীতে দাম বাড়তে পারে ভাই?
এখন ভাই যে দাম আছে এই দামে কিন্তু আমরা দাম বাড়াচ্ছি না, কিন্তু দামের মালের রেট বাড়ছে, কিন্তু আমরা রেট বাড়াচ্ছি না।
আচ্ছা, দাম বাড়তে পারে আগামীতে, এখন দাম কিন্তু বাড়ছে, কিন্তু তারা বাড়ায় না এখনো। দেখেন, এগুলি মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর শাড়িগুলি।
তিনশো বিশ টাকা
হাতে বারো হতে হবে না?
বাড়াতে হবে।
রংকশ কি গ্যারান্টি থাকছে?
রং কর গ্যারান্টি, এক বছর মালের গ্যারান্টি, ভালো মাল না বেচতে ফেরত এক বছর মালের গ্যারান্টি, যেগুলি মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো বিশ টাকা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা কি শাড়ি দেখাচ্ছেন এখন?
এটা হচ্ছে ফিন্টে ফিন্টে শাড়ি, এটা হচ্ছে batik print, batik print.
প্রিন্টের sari, Batik print, এটাও এটাও তিনশো বিশ টাকা দিচ্ছেন।
এটা তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলি মাত্র তিনশো বিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, সবসময় যদি হাজার হাজার পিস যত চাইবে, হাজার হাজার পিস গোডাউন ভরা, গোডাউন ভর্তি মাল।
সব সময় দিতে পারবেন এগুলি, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
আমার মাল আছে, এই মাল বেচবো রং কর গ্যারান্টি দেওয়া। এটা আশি আশি সুতা, এই মালটা খুচরা বেচে ছয়শো টাকা, কিন্তু আমরা পাইকারি বেচি দিকে হোলসেলের দোকান মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন বিশ পিস মাল অর্ডার করবো, বিশ পিস নিচে, হ্যাঁ বিশ পিসের নিচে আমরা দিব না।
বিশ পিস মাল অর্ডার করব।
এটা হোলসেলের দোকান।
ওকে,
এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে আমরা কুড়িয়ে মাল দেবো ইনশাল্লাহ।
কুরিয়ার মাল দিয়ে দিবেন,
হ্যাঁ, আর আমার মাল সুবিধা আছে, বড় বড় ব্যবসা মাল নেবো, শাড়ি থ্রি পিস যেটা না বেচতে পারবো এক বছর মালের গ্যারান্টি, যে না বেচতে পারবো আমরা চেঞ্জ করে দেবো, এক বছর মালের গ্যারান্টি ইনশাল্লাহ।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
এটাও প্রিন্টের শাড়ি, এটা আপনার এই তিনশো বিশ টাকার মধ্যে আমার পঞ্চাশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, তো আমি দুইটা যাচ্ছি।
মানে তিনশো পঞ্চাশ টাকার ভিতরে তিনশো বিশ টাকার ভিতরে পঞ্চাশটা ডিজাইন হবে।
এটা হ্যাঁ পঞ্চাশ টাকা নেবো, এটা তিনশো বিশ টাকা, এটা তিনশো বিশ টাকা।
এগুলো তিনশো বিশ টাকা করে। আর প্রত্যেকটা ডিজাইনে কি পাঁচটা করে কালার থাকছে শাড়ি, সব সময় দিতে পারবেন এগুলি।
হ্যাঁ, পাঁচ টাকা পাঁচটা ডিজাইন আছে, সব সময় দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে। তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ
এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা। যখন আপনাকে ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
ইনশাল্লাহ। তো ফিট আছে, এগুলি বান্ডেল, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, এই যে বান্ডেল, এক বান্ডেল পঁচিশ টাকা আছে, পাঁচ টাকা পাঁচ টাকা।
এগুলো হচ্ছে বান্ডিল বান্ডিল। ওকে,
আমি তো সাইজ পাঁচটা বান্ডেল কয়টা খুলে দেখা যাচ্ছি,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
অসাধারণ কালেকশন, রং কর সম্পূর্ণ গ্যারান্টি হবে না,
এবার রং কর গ্যারান্টি, রং গেলে গা, রং গেলে গা দশ পর আছে, এক বছর গেলে মালে গ্যারান্টি। এই যে হ্যাঁ, এই যে মাত্র তিনশো বিশ টাকা, এই যে
দেওয়ার পর ফেরত আছে। মাত্র তিনশো বিশ টাকা। খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা, এগুলি
একেবারে পিওর সুতি শাড়ি কিন্তু মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এগুলো সব তিনশো বিশ টাকা করে ইনটেক শাড়ি, কোনো লট ফট নাই, সব ইনটেক, পাঁচটা কালার পাঁচটা ডিজাইন, সব ইনটেক মাল।
সব মাত্র তিনশো বিশ টাকা, সব ইনটেক, সব ইনটেক মাল থাকবে।
দোয়ার পরে ফেরত আছে, না বেচতে দোয়ার পরে ফেরত আছে, এক বছর মালের গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা, সরাসরি আসলে ভালো হয়, দেখে শুনেও নিতে পারবেন,
হ্যাঁ, সরাসরি নিতে পারবো, যদি আইতে না পারে তাহলে কুড়িয়ে পাঠাবো সারা বাংলাদেশে।
কুরিয়ার মাধ্যমে পাঠাতে পারবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স করবো, হ্যাঁ সর্বনিম্ন বিশ পিস, এক পিস এক হাজার টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে মাল দেবো।
সর্বনিম্ন বিশ পিস নিতে হবে,
মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে বারো আর চার আঙ্গুল শাড়ি, অনেক এগুলো সুতি, ডাইরেক্ট সুতি মাল, মাত্র তিনশো বিশ টাকা।
হাতে বারো হাতের শাড়ি, একেবারে সুতি থাকছে এগুলি, একেবারে সুতি থাকবে, মাত্র তিনশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো তিনশো বিশ টাকা। এই যে
খুব সুন্দর কিন্তু শাড়িগুলি, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এগুলো সব তিনশো বিশ টাকা।
এগুলো হচ্ছে সব তিনশো বিশ টাকা করে।
অনেকে বলে ভাই মালের রং যাবে গানে বারো হাত হবে না, আমার মাল ফাঁকা বারো হাত মাপে নিব দোকান আইসা, রং গেলে গা দরা পরে ফেরত আছে, এক বছর মালের গ্যারান্টি।
আচ্ছা,
তারপরে দেখাবো ডিজিটাল ফিন শাড়ি, এই যে পাঁচশো টাকা পিস, এই যেগুলি নিউ ডিজাইন, হ্যাঁ এই যে পাঁচশো টাকা ডিজিটাল ফিন অ্যাভেলেবেল, এর মধ্যে বিশ টাকা কালার বিশটা ডিজাইন আছে, মাত্র পাঁচশো, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের এগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস। এরকম অ্যাভেলেবেল ডিজাইন হবে, বিশটা কালার বিশটা ডিজাইন হবে, মাত্র পাঁচশো টাকা পিস।
এই যে মাত্র পাঁচশো টাকা পিস, এই যে পাঁচশো টাকা পিস, এগুলো সব পাঁচশো টাকা, সব পাঁচশো টাকা ডিজিটাল ফিন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো টাকা পিস। এগুলো হচ্ছে সব পাঁচশো টাকা করে।
এই যে এই যে এটার মধ্যে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ডিজাইন আছে, আমি দু একটা খুলে দেখা যাচ্ছে, এই যে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এগুলিকে হাতে বারো থাকবে সম্পূর্ণ।
এটা বারো হাত, বারো হাত চার আঙ্গুল হবে, এগুলো ডিজিটাল ফিন, পঞ্চাশটা ডিজাইন আছে, পঞ্চাশটা কালার আছে।
আপনার কাছে পঞ্চাশটার মতন ডিজাইন হবে, পঞ্চাশটা কালার হবে না, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ এই যে মাত্র পাঁচশো টাকা পিস, এই যে
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিস।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে?
ভাই এক একটা ফেরির মধ্যে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন, প্রতিটা ফেরির মধ্যে পাঁচটা কালার পাঁচটা, ফার্স্ট ফেরির তো আমি পঁচিশটা মাল দেখাইতেছি।
আচ্ছা,
এই যে মাত্র পাঁচ টাকা পাঁচটা ডিজাইন, মাত্র তিনশো পাঁচশো টাকা গেলি, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা করে। আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, আমাদের দুই একটা শাড়ি খুলে দেখেন সুবিধার জন্য।
এই সব পাঁচশো টাকা। আচ্ছা দেখামু, এই যে পাঁচশো টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলো হচ্ছে মিঠা শাড়ি কালেকশন।
তারপর দেখাবো ব্লাউজ পিস সহকারে, স্বপ্ন নীল ব্লাউজ পিস সহকারে ব্লাউজ পিস থাকবে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিসে।
আচ্ছা ব্লাউজ পিস সহকারে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কি বারো হতে হবে?
এটা বারো শাড়ি সম্পূর্ণ বারো পাঁচশো, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ বারো হাত থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস সহকারে চারশো পঞ্চাশ টাকা। এই যেগুলি, এই যে চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কত সুন্দর কিন্তু শাড়িগুলি, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহকারে শাড়ি। এটা স্বপ্ন নীল, এটার নাম স্বপ্ন নীল। এটা দেওয়া, এটার মধ্যে পাঁচ টাকা পাঁচ টাকা স্বপ্ন নীল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকবে?
বেলা একটা করে ব্লাউজ পিস থাকবে প্রতিটার মধ্যে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। একটা করে ব্লাউজ পিস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে অফার দিচ্ছি এটা মা।
ঈদ উপলক্ষে অফার থাকবে, এই অফার।
হ্যাঁ পাঁচশো টাকা শাড়ি চারশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহকারে যেগুলি,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি,
মাত্র চারশো পঞ্চাশ টাকা যেগুলি, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে
খুবই সুন্দর কিন্তু।
এই চারশো পঞ্চাশ টাকা
এরকম তো প্রচুর শাড়ি কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি
এভেলেবেল। বেডিতে দেখা যায় পেটি পেটি বান্ডেলে বান্ডেলে বান্ডেল।
এরকম পেডি পেডি থাকবে, বান্ডিল বান্ডিল থাকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা পঁচিশ পিস দিচ্ছেন, আর যদি সরাসরি আসে সেক্ষেত্রে কত পিস দিবেন?
পঁচিশ পিস সরাসরি এসে দুই পিস নিতে পারবো।
দুই পিস নিতে পারবেন। দেখেন এই দুটা পছন্দ হলো দুই পিসই দিলেন, এই যে দাম বলছেন এই দামই ধরবেন নাকি আবার দাম বাড়বে?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ এই দামও দেবো না, পারবো না ভাইয়া।
আচ্ছা এরকম প্রতি সপ্তাহে তো কালেকশন আসে।
হ্যাঁ ওই সপ্তাহে কালেকশন আছে।
আচ্ছা আর এছাড়া যদি কেউ থ্রি পিস চায় থ্রি পিসও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, থ্রি পিস ভিডিও কল দিতে পারবো, সমস্যা নেই। আবার লুঙ্গিও আছে, লুঙ্গি নিতে পারবো, লুঙ্গি নিতে পারবো ভিডিও কল দিয়া।
আচ্ছা ঠিক আছে, লুঙ্গিও নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।